হ্যাঁ, এটা আছে ছটা 1500।
ছটা 1500।
তারপর এটা আছে ছটা 1400 টাকা।
ছটা 1400 চাইনিজ, হ্যাঁ।
এগুলা চাইনিজ ক্রিস্টালের, হ্যাঁ চাইনিজ ক্রিস্টালের, খুবই সুন্দর। তারপর দেখাবো এই আরো গ্লাস, ইউনিক গ্লাস কিছু, খুবই সুন্দর।
ওয়াও,
এটা কালারফুল দেখছেন, মাল্টি কালার, এই যে রংধনু।
হ্যাঁ, রংধনু একটা।
এটা সাইজও বড়, বিগ সাইজ, 540 ml, মানে হাফ লিটারের বেশি গ্লাস।
এটা কত আসবে ভাইয়া?
এটা 300 টাকা করে পিস, ছটা 1800 টাকা পড়বে।
ওরে বাবা, 1800 টাকা।
খুব সুন্দর, খুবই দেখেন সেরকম এই যে।
জিনিসও তো সুন্দর, রংধনু একটা গ্লেজ দিবে।
হ্যাঁ, তারপরে একটা আছে, এই দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার 200 করে পিস, ছটা 1200, এগুলো চাইনিজ।
ছটা 1200। আচ্ছা,
তারপরে এটা দেখাবো, এই যে খুবই সুন্দর, পানি লাগলে আপনার সাদা হবে, আবার শুয়ে গেলে এরকম কালার হবে।
এটা কিন্তু হ্যাঁ কালারিং চাইলে কালারিং হবে। এটা কত?
এটা পানি যা দিলে সেটাই কালার লাগবে। এটা জুস, লাচ্ছি, শরবত, ট্যাঙ্ক, কোক কিছু খাইতে পারবে। এটা পিস আপনার 200 টাকা পড়ে, ছটা পড়ে 1200 টাকা, 6 পিস 1200 অনলি।
এটা কত করে? আচ্ছা, আর ওশানের যে মগগুলো আছে,
হ্যাঁ, ওশানে আছে থাইল্যান্ডের, এই যে এগুলা থাইল্যান্ডের গ্লাস, এই যে ওশানা, এগুলো ছটা 1200 টাকা।
আচ্ছা এইগুলো কত করে? আচ্ছা,
তারপরে আর একটা আছে, এই যে এটা ছটা হচ্ছে আপনার 1300 টাকা। এটাও থাইল্যান্ডের অরিজিনাল, এই যে মেড ইন থাইল্যান্ড।
ছটা 1300 টাকা।
তারপরে আর একটা আছে, হ্যাঁ খুবই সুন্দর, এটা ছটা 1300 টাকা।
এটা আবার হাতে ধরার জন্য গ্রিপ দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে টেপ সিস্টেম, খুবই সুন্দর, এটা লুকিংটা আলাদা।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা ছটা 1300 টাকা পড়ে।
হ্যাঁ, ছটা 1300।
এটা হচ্ছে মাঝারি সাইজ, ইচ্ছা করলে তিন সাইজেরও নিতে পারে, ছটা ছটা 18 টাকা। এটা হচ্ছে বড় সাইজের, দেখেন খুবই সুন্দর। এটা ছয়টা পড়ে 1600।
প্রাইস হচ্ছে 1600।
এটাও থাইল্যান্ডের, ওশান কোম্পানি আছে থাইল্যান্ডের ওশান।
এটা প্লেন আছে, হ্যাঁ, ছটা হচ্ছে 1600,
হ্যাঁ, এটা প্লেন, এটা ছটা পড়ে আপনার 1600। তারপর এটা আছে ছটা, এটাও থাইল্যান্ডের, এটা ছটা 1500 টাকা পড়ে এটা।
1500 টাকা। আচ্ছা,
তারপর আপনার এই যে গোল্ডেন গ্লাসগুলো খুবই সুন্দর, ইউনিক টাইপের। এই একটা সাইজ আছে, তারপর একটা সাইজ আছে, এই দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনি 250 করে পিস, ছয়টা 1500 টাকা। এটা হচ্ছে মিডিয়াম সাইজের। এর বড়টা হচ্ছে 1800 টাকা, 300 করে পিস, ছয়টা 1800।
এটা কত?
তারপর দেখাবো একটু বড় সাইজের, এই দেখেন বিগ সাইজের, এটা হচ্ছে 350 করে পার পিস, ছয়টা হচ্ছে 2100 টাকা, 2100।
আচ্ছা,
খুবই সুন্দর, এটা রাজকীয় গ্লাস করা হবে।
এটার প্রাইসটা বলে দেই।
এটা ছয়টা হচ্ছে আপনি 1900 টাকা।
ছয়টা হচ্ছে 1900 টাকা। আচ্ছা, এরপরে কালেকশনগুলো দেখাই।
তারপর দেখাবো যে কালারফুল, খুবই সুন্দর।
গ্লাস কিন্তু প্রচুর আছে।
হ্যাঁ, এই যে খুবই আইস টাইপের, মনে পানি দেওয়া আছে। এগুলা 300 করে পিস, ছয়টা 1800 টাকা।
ছয়টা 1800 টাকা।
এটা হচ্ছে চাইনিজ। তারপর আরেকটা দেখাবো তুর্কি, এটা তুরস্ক, খুবই সুন্দর।
চাইনিজ।
এটা হচ্ছে 300 করে পিস, পার পিস, ছয়টা হচ্ছে 1800 টাকা। এটা পানি দিলে কালার এটা দেখেন খুব সুন্দর লাগবে, যে পানি দিলে কালারটা দেখা যাবে।
ছয়টা হচ্ছে 1800। আচ্ছা, খুব সুন্দর লাগবে। হ্যাঁ,
তারপর দেখাবো এটা তুর্কি সাদা হোয়াইটের ভিতরে, এগুলা তুর্কি অরিজিনাল, এটা তুরস্ক,
তুরস্কর, খুবই সুন্দর।
তুর্কি। এগুলো হচ্ছে আপনি 250 করে পার পিস, ছয়টা 1500 টাকা।
ছটা 1500,
তারপরে আরেকটা ডিজাইন, এটা আছে ছয়টা 1500।
1500,
তারপরে আরেকটা ডায়মন্ড ডিজাইন আছে, এটাও ছয়টা 1500 টাকা তুরস্ক।
ছটা 1500।
জি, এই দুটো দেখাবো। আরো চাইনিজ গুলো, আরো ক্রিস্টালের অভাব নাই। এই যে এটা আছে ছয়টা আপনার 1600, চায়না,
এটা কত? ছয়টা হচ্ছে 1600, চায়না গ্লাস।
চাইনিজ এগুলা, যেটা যে দেশে সেটা আমি বলে দিলাম।
আচ্ছা, আমরা সেটাই।
এটা ইউজিং এর মেড ইন চায়না, এটা ছয়টা 1500 ক্রিস্টালের কলম এগুলো, হ্যাঁ হেভি।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে খুবই সুন্দর, এই যে ডেলি সুগা, এগুলো পার পিস 250 করে, ছটা 1500 টাকা।
পার পিস 250, ছটা 1500 টাকা।
1500 টাকা মিনিমাম ছটা নিতে হবে। তবে আরেকটা আছে খুবই সুন্দর।
মানে লুজটা আমরা বলে দিতেছি আপনাদের বোঝার সুবিধার্থে।
হ্যাঁ, দাম পয়লা দিয়ে প্রাইসটা বুঝে সুবিধা থাকে। এই দেখেন, এটা আইস টাইপের, এটা হচ্ছে আপনি 300 করে পার পিস, ছটা 1800 টাকা।
আচ্ছা, এটা কত? 6 পিস 1800 টাকা।
তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন, যার যেটা লাগবে স্ক্রিনশট লাগে পাঠাই দেবেন, 1800।
এটা 6 পিস, 6 পিস কত এটা?
তবে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, 1800 টাকা ছটা।
1800। এটা হচ্ছে 6 পিস 1800 টাকা।
এগুলো ক্রিস্টালে অনেক হেভি কলম, আপনি ধরে দেখেন অনেক হেভি মোটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক অনেক হ্যাভি আসলে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন। তারপরে একটা আছে আপনি 350 করে পার পিস, ছটা 2100।
2100। অনেকে আছে না গ্লাস ধরার সময় পাতলা চায়, অনেকে ভারী চায়, যে ভারী চায়।
তারপরে দেখেন, হ্যাঁ হ্যাঁ, বাড়ি চাই একটু রাজকীয় ধরার জন্য এই একটা আছে ক্রিস্টালে, খুবই সুন্দর।
হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি, গ্লাস আর ক্রিস্টালের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
এই যে এটার ভিতরে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন।
এটা প্রাইসটা বলে দিই,
এটা হচ্ছে আপনার পার পিস হচ্ছে 350 করে, ছটা 2100 টাকা, খুব সুন্দর।
350 করে, 6টা 2100 টাকা।
এটার ভিতরে তিনটা ডিজাইন আছে।
আরো সুন্দর জিনিস আছে।
এরপরে দেখাবো আপনি এই আইস টাইপের, দেখছেন খুবই সুন্দর, নতুন আসছে এটা।
ওয়াও ওয়াও, এটা প্রাইস কত ভাইয়া?
এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 400 টাকা করে পার পিস, ছটা 2400 টাকা।
2400 টাকা। বুঝেন, 6টা গ্লাসের দাম 2400 টাকা।
হেভিও, কোয়ালিটিও ভালো। এই যে ডেলি সুগার ক্রিস্টালের অনেক হেভি, যা দিবেন আপনি একটা গেস্টের সামনে দিলে খুব ভালো লাগবে আপনার।
হ্যাঁ, সুন্দর লাগবে। আর ওনারাও খুঁজবে যে এই জিনিস কোথা থেকে কিনছেন।
হয়তো হ্যাঁ, পানি দিলে বা জুস দিলে খুব ভালো লাগবে।
গোল্ডেন কালার আছে, আমি গোল্ডেন কালারটা একটু দেখাই,
এটা আছে গোল্ডেন কালারও আছে, এই দেখেন, এই যে এটা গোল্ডেনটা, এটা হচ্ছে 2600 ছয়টা।
খুবই সুন্দর। 2600 টাকা। আচ্ছা, এরপরে ওয়াও, ক্রিস্টাল, নিচে ডায়মন্ডও করা, আবার পাতার ডিজাইনও করা,
তারপরে আরেকটা দেখাবো তুর্কি জাম্বু সাইজের, এই দেখেন অনেক বড় অরিজিনাল। হ্যাঁ, এই দেখেন কাজটা খুবই সুন্দর। এটা গেলে 400 করে পার পিস, ছটা 2400 টাকা। এটা মেড ইন তুরস্ক ক্রিস্টালের তুর্কি।
খুবই সুন্দর।
তারপরে এই দেখেন আরেকটা, এই যে খুবই সুন্দর আইস।
আমরা জগ সেট গুলো আলাদা করে দেখাই দিব।
হ্যাঁ এটা, হ্যাঁ এই দেখেন, এটা ছটা গ্লাস নিতে পারে, ছটা 1500 পড়বে আপনার, পিস হচ্ছে 250 করে।
6টা 1500 পড়বে। আচ্ছা, আমরা অনেক সুন্দর সুন্দর গ্লাসগুলো দেখালাম,
তারপরে হ্যাঁ খুবই সুন্দর। তারপরে একটা আছে ছটা আপনার 1500 টাকা, এটা ক্রিস্টালের চাইনিজ।
1500 টাকা। আচ্ছা ভাই, এইগুলা কি দেখানো হয়েছে? এগুলা
না এগুলো দেখানো না, এগুলো দেখাইতেছে একটু কমের প্রাইস। এগুলো আছে আপনি 100 করে পার পিস, এগুলো আমাদের বাংলাদেশ।
এটা হচ্ছে 100 করে পার পিস।
ছটা 600। এই একটা ডিজাইন আছে ছটা 600।
আচ্ছা
তারপরে একটা আছে প্লেনের ভিতরে স্টেপ, এটা পার পিস 100 করে, ছটা 600 টাকা।
আচ্ছা, পার পিস 100, 600 করে। এটা যেন কত বলছিলেন ভাইয়া?
তারপরে একটা আছে, এটা ছটা আপনি 1500 টাকা।
6টা হচ্ছে 1500।
তারপরে একটা আছে, এই দেখেন, এটা আছে 100 করে পার পিস, ছটা 600।
এটা হচ্ছে 100 করে পার পিস।
এটা বাংলাদেশি কলম, হ্যাঁ এটা হচ্ছে বাংলাদেশি কলম।
আপনি একটু এদিকে দেখান। হ্যাঁ হ্যাঁ, গ্লাসের উপর গ্লাস না বোঝা যায় না।
তারপরে একটা আছে খুবই সুন্দর, এটাও পার পিস 100 করে, হাতে পয়সা করে।
100 করে, হ্যাঁ খুব সুন্দর
তারপরে আরেকটা আছে আপনার কাঠ মডেলের স্টেপ করা, এগুলো পার পিস 100 করে।
কাঠ মডেলের, হ্যাঁ 100 করে।
এগুলো বললাম কি লেগে কেউ কম দামে লাগে, কেউ রাফিজের লাগে, কেউ স্টাইল রেগুলার, এটাও যার যেটা লাগবে এগুলো 100 করে পার পিস।
হ্যাঁ, আপনাদের প্রয়োজন আমাদের কাছে আসবেন, অনেক রকমের আছে।
হ্যাঁ সরাসরি আসতে পারবেন আমাদের, 100 করে পার পিস, ছটা 600।
এটা প্রাইস হচ্ছে 6টা 600।
তারপরে একটা আছে juice glass, এগুলো আছে ছটা 700 টাকা।
Juice glass, coffee glass, cold কফির জন্য।
ফুল গ্লাসে ছটা 700, 700 টাকা।
এটা হচ্ছে 6টা হচ্ছে 700 টাকা।
তারপরে আরেকটা আছে, এটা বিগ সাইজ, এটা একই দাম 700।
এটা হচ্ছে 700 করে। এখন একটু বলে দেই, ভিডিওর মধ্যে অনেকে জিজ্ঞেস করে যে আপু তোমার কোনটা ভালো লাগছে, এটা একটু ধরেন ভাই, এটা একটু ধরেন ভাই।
জুসের জন্য। হ্যাঁ জি,
এই যে আমার কাছে ভালো লাগছে সবচেয়ে, অনেস্টলি আমার কাছে এই জিনিসগুলো খুব ভালো লাগছে, কারণ আমার সিম্পল জিনিস অনেক পছন্দ।
হ্যাঁ ইউনিক টাইপের।
এই জিনিসটা যদি নেন আর সাথে যদি এরকম একটা জগ নেন, জুস বলেন লাচ্ছি বলেন সব কিছু আপনারা কিন্তু সার্ভ করতে পারবেন, শরবত সার্ভ করতে পারবেন, ভাল লাগবে।
খুবই ভালো লাগবে।
এই যে এটার সাথেও ভাল লাগবে।
এটা হচ্ছে টুকরা ধরে
দারুণ।
আলাদা, ধরে আরাম আছে।
একটু একটু ধরেন দুইটা একসাথে।
ধরে আরাম আছে।
দেখেন কি সুন্দর মানিক জোড়, দেখলেই ভালো লাগে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আরও যে গ্লাসের কালেকশন আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 15 নম্বর গলি, 353 নম্বর শপ, আলমগীর ট্রেডার্স। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।